Gijine takda gijin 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 takda gijin green ta ginda ta dinda ta dinda ta dinda ta dinda dinda tak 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 ta gijin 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 tak ta gijin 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 tak ta gijin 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 gijin।
আর ছেলে মানে কুটমালি করতে গেলে ছেলে ভুলুয়া, তো পুরুলিয়ার ছেলে ওটা বাপ উড়ান দিবে ধুলুয়া, মানে দিয়া গুলুয়া। তো দাদার একটু নামটা জানবো, তোমার নামটা?
আমার নাম গণেশ মাহাতো।
যাই হোক, দেখতে পাচ্ছ দাদার ফেস, দাদার নাম গণেশ। চ্যানেলটা তো আমি দেখি নাই, তো যাই হোক দাদার সাথে কথা বলে আর কি ভালো লাগছে। তো তোমরা দাদার চ্যানেলটা দেখবে আর ভিজিট করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আর কি বলবো, চলো হ্যাঁ সাপোর্ট করবে।
N K Nandlal YouTube channel.
নমস্কার বলি হরি। আজ কি আনন্দ হে বন্ধু বৃন্দাবনে, আজ কি আনন্দ হে বন্ধু বৃন্দাবন।
<laughs>
আর এই দেখুন গাড়ি বহুত লোক ঘুরতে আসে। আমাদের দিনে প্রোগ্রাম আছে আর রাইতে প্রোগ্রাম আছে, ওটা বলতে না পারছি। তো বিশুদা, রাইতে প্রোগ্রাম কোথায় আছে?
রাইতে প্রোগ্রাম আছে বরাবাজার থানা।
বরাবাজার থানায়, চিনতে পারলেন, রাইতে প্রোগ্রাম আছে।
এই যে এই যে আর বলরামপুর পার্টি পৌঁছে গেছি, আর রেডি হয়ে গেছে দেখ, আজবার রেডি হয়ে গেছে বলরামপুর।
আর এ দেখ সব কিছু তার জন্য ব্যবস্থা আছে আমাদের ছপাড়ির জন্য। আর
চল চল চল, ড্রেস করো, রেডি হয়ে গেছে,
রেডি। ও বাপ, এদিকে আর দেখতে পাচ্ছ বহুত লোক, সেই
সব রেডি হয়ে গেছে রে।
সব সবাই মানে রেডি রেডি হয়ে গেছে। আর সেই প্রোগ্রামের জন্য বহুত লোক দর্শক আসেছে দেখতে।
ফটোটা কর না।
সিভিক ভলান্টিয়ার আছে সব। আর এদিকে আরো লোক বহুত লোক, মানে আজকে একটাই টিম আছে। আর এদিকে আছে বিজয় কৃষ্ণ কুমার, আর এদিকে পদ্মগুনা আছে, আর এদিকে আপনাদের কৃষ্ণপদ, আর এদিকে আমার সুরেশ কাকা আছে। সুরেশ কাকা কুমার কেমন বাহ, সেই যে লাগছে। এদিকে দেখতে পাই। এই দেখো আমাদের গাড়ি ফাঁকাটা লাগবে, সাজা সাজি ড্রেস হবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ মানে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন ও শেয়ার করে দিবেন ভিডিওটি কেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কোনো নতুন নতুন ভিডিও ওস্তাদ স্বর্গীয় বৃন্দাবন কুমারের আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। এই দেখ, তোর ড্রেস পেন্টিংটা আমাদের এখানটাই হবে, আর বহুত স্যার আসছে ধীরে ধীরে। তো এই দেখতে পাচ্ছ, এই দেখ আমাদের দাদু, দাদু গাড়িটা নামবি না নাই। আর বিশ্বরূপ দা এদিকে আছে, আর দেখতে পাচ্ছ সব সারগুলি পৌঁছে গেছে, সব সারগুলি ধীরে ধীরে পৌঁছেছে। এই দেখ সব ছৌ শিল্পী নেমে গেল, সব ছৌ শিল্পী নেমে গেল, পৌঁছে গেল। হ্যাঁ, আর এই দেখ দেখতে পাচ্ছ সব টাসা মাস্টার সবাই এখন মানে সেই ফটো তোলা জন্য রেডি। কেমন খবর, ভালো না? দেখ দেখতে পাচ্ছ আমাদের পুরুলিয়ার বিখ্যাত ছৌ মুখোশ।
লে সব এগুলি এখন দেখো, ইয়া প্লেয়ার কেউ দিচ্ছে নাই, কেন রোডটা বুঝতে তো পারছো। আয় দেখ।
দাদার চ্যানেলটা তো আমি দেখি নাই, তো যাই হোক দাদার সাথে কথা বলে আর কি ভালো লাগছে। তো তোমরা দাদার চ্যানেলটা দেখবে আর ভিজিট করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আর কি বলবো, চলো হ্যাঁ সাপোর্ট করবে।
তো শুনতে পারলেন দাদার বক্তব্য কথা। এবারটি এবারে চলো, এবারটি এই দেখ পুরা চলবে এবারটি। সবকো সাথে দাদার সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের কোনো চাপ নাই। দেখ আমরা প্রোগ্রাম করতে এসেছি আর দাদা অবশ্য চিনতে পারছিস সে ঘুরতে এসেছে। যাই হোক, আর এদিকে স্ক্রিম গুলি নিয়ে আরা বলছে সামাল খাবো না, বলছে কেউ যদি নিবে তো পাঁচ টাকায়ও দিয়ে দিব, সেটার জন্য কোনো ব্যাপার নাই। আর এদিকে আমাদের কাকার মোবাইল কোটি আছে কাকা মোবাইল, কাকার মোবাইল বিকছে কেন, কারো যদি দরকার থাকে তাহলে খবর করবে। আর দাইন দাই গাড়ি পেরেছে এই দেখ।
রেডি, চলো আসো। আর রান্না করতে গেলে চুলা, আর ছেলে মানে কুটমালি করতে গেলে ছেলে ভুলুয়া। তো পুরুলিয়ার ছেলে ওটা বাপ উড়ান দিবে ধুলুয়া, মানে দিয়া গুলুয়া। তো দাদার একটু নামটা জানবো, তোমার নামটা?
আমার নাম গণেশ মাহাতো।
যাই হোক, দেখতে পাচ্ছ দাদার ফেস, দাদার নাম গণেশ। তো ভালো আছে না? চলো অযোধ্যা পাহাড়ে এখন পুরো আমাদের মানে এনজয় চলছে, ভালো
ও কোন রকম চলে আছে। এবার বিয়া
পুরা চলছে, পুরা এনজয় চলছে।
থাকবে। হ্যাঁ। ঠিক আছে।
আমি হোলি যে বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তেন ছকি দুশো টাকা
ডিটেল দাও, ডিটেল দাও, ডিটেল।
চলো বন্ধুরা, ব্লগ ভিডিওটি এতদূর পর্যন্ত শেষ করছেন। ভালো লাগলেন টুকু সাপোর্ট করবেন চ্যানেলটিকে। আর আমাদের এদিকে বিশুদা আছে, তো বিশুদা আমাদের দু এক আমার চ্যানেলের বক্তব্য দু এক কথা বলুন বিশুদা।
আমরা আজকে এসেছি অযোধ্যা হিলটপের আপার ড্যামে এসপি সাহেবের প্রোগ্রামে। উনি আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ছৌ নৃত্য শুরু হবে। আর আছে বলরামপুরের পাতা নাচ। আর আপনাদের সকলের এই ইউটিউবের মাধ্যমে স্বর্গীয় ওস্তাদ বৃন্দাবন কুমারের কবে কোথায় নাচ আছে এই চ্যানেলে আপনারা সকলেই দেখতে পাবেন। কেউ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।
তো বিশুদাকে অশেষ অশেষ ধন্যবাদ, আমার চ্যানেলের পক্ষ থেকে দু কথা বললো। তো চলো বলো ভিডিওটি আমরা এখানটায় শেষ করি।